আসসালামু আলাইকুম ভাইয়ারা, কেমন আছো সবাই? আমি পেন্টালজির পক্ষ থেকে আছি তোমাদের রিদওয়ানুর রহমান রিয়াদ ভাইয়া। এখন আছি হলি ফ্যামিলি রেড ক্রিসেন্ট মেডিকেল কলেজে। সো আজকে তোমাদের তো মনে করো তোমাদের সামনে হচ্ছে কলেজ, নতুন একটা জীবন শুরু হবে। নতুন জীবন তোমার মনে করো যে দুই বছরের একটা লাইফ আর কি। সো এই লাইফে তোমার আর কি অনেক নতুন অভিজ্ঞতা অর্জন করবা, অনেক নতুন জ্ঞান অর্জন করবা, অনেক কিছু নতুন শিখতে পারবা। সো যে জ্ঞান আর শিক্ষা, এই দুইটার জন্য কি দরকার? তোমাদের দরকার কিছু আদর্শ বই। সো আজকে তোমাদের আমি কি নিয়ে আলোচনা করব হয়তো তোমরা অলরেডি বুঝতে পারতেছো। আজকে তোমাদেরকে আমি আলোচনা করব তোমাদের যে এইচএসসির মানে তোমাদের ইন্টারমিডিয়েটের যে বইগুলো আছে, প্রয়োজনীয় যে বইগুলো দরকার হয় তো দুই বছর পড়ার জন্য, ওই বইগুলো নিয়ে আলোচনা করব। আর যে বইগুলো ছাড়া আসলে কিছু করা সম্ভব না, মানে বলতে গেলে তোমার আসলে পড়ালেখা তোমার মানে এই বইগুলো লাগবেই, এইটা হচ্ছে মেন কথা। সো আজকে আর কথা না বাড়ায় আমরা মেইন মানে মেইন বিষয়ে চলে যাই ভিডিও। আজকে আমরা তাহলে আলোচনা করব কি নিয়ে, যে তোমাদের কোন বইগুলো আসলে তোমাদের এইচএসসি লাইফে জরুরি, সেই বইগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। সো ঠিক আছে, তাইলে পারে আচ্ছা তাহলে এবারে তোমাদের তো মনে করো কিছুদিন পরে হয়তো ভর্তি কার্যক্রম সব শেষ হয়ে যাবে, দেন তারপরে হচ্ছে ক্লাস শুরু হয়ে যাবে। ততদিন ইনশাল্লাহ আগে থেকে বই টই কিনে টিনে পড়ালেখা শুরু করো, কারণ যদি তুমি পড়ে একটু আগে থাকতে পারো তাহলে তোমার জন্য এটা বেটার, কারণ এইচএসসি লাইফ অনেক শর্ট। সো কথা না বাড়ায় আমরা ভিডিওর মেইন যে যে কারণে আজকে তোমাদের সাথে আসছি ওই বিষয়টাতে আমরা চলে যাই, ঠিক আছে? সো আমরা প্রথমেই যেহেতু তোমাদের আমি আছি রিয়াদ ভাইয়া যেহেতু তোমাদের সাথে, সো আজকে প্রথমেই আমরা চলে যাব বায়োলজি বই। বায়োলজির জন্য তোমরা কোন বই পড়বা? সো তোমরা বায়োলজির ফার্স্ট পেপারের জন্য জানো তোমাদের এইচএসসিতে এখন বইগুলা দুইটা পেপার থাকে আর কি। তো বায়োলজি ফার্স্ট পেপার যেটা আছে ওইটার জন্য তুমি আর কি পড়তে পারবা হচ্ছে আবুল হাসান স্যারের বইটা। আবুল হাসান স্যারের বইটা বায়োলজির জন্য বেস্ট। আবুল ফার্স্ট পেপার বলতে হচ্ছে বোটানি, বোটানির জন্য আবুল হাসান স্যারের বইটা হচ্ছে বেস্ট। সো এই তুমি মনে করো তোমার আবুল হাসান বই পড়তেই হবে, মাস্ট। আবুল হাসান বই ছাড়া মনে করো তোমার এইচএসসি তুমি মনে করো তোমার এটা পড়তে হবে মাস্ট। মানে লাইক এইচএসসি আর আবুল হাসান বই দুইটা একই জিনিস, দুইটাই লাইফে লাগবে। আর তুমি যদি এইচএসসি দিতে চাও তো আবুল হাসান বই স্যারের বই লাগবেই তোমার। তো তুমি এর সাথে সাথে তুমি যে সেকেন্ড পেপার আছে, সেকেন্ড পেপার হচ্ছে জুলজি। জুলজির জন্য তোমার একটা বই আছে, সেই বইটা হচ্ছে গাজী আজমল স্যারের বই। গাজী আজমল স্যারের বই মনে করো তোমার মনে করো এটা হচ্ছে মনে করো যে এমন একটা উইনার যার কোনো কম্পিটিটরই নাই। সো গাজী আজমল স্যারের বইটা হচ্ছে এরকম। সো তো গাজী আজমল স্যারের জন্য জুলজির জন্য গাজী আজমল বই। জুলজি মানে হচ্ছে প্রাণীবিদ্যা।
সো আর এর পাশাপাশি মনে করো তুমি Admission এর জন্য, যেমন যাদের মেডিকেল ইচ্ছা আছে, মেডিকেলের পড়ার ইচ্ছা, তাদের মেডিকেল Admission টেস্টের জন্য কিছু সহকারী বই পড়তে পারো। সেই সহকারী বইগুলোর মধ্যে আছে হচ্ছে তোমার মনে করো যেমন এইবার গত বছর এইবার আমাদের সময় যে মেডিকেল কলেজে যে কোশ্চেনগুলো আসছে, ওই কলেজের ম্যাক্সিমাম কোশ্চেনগুলো ছিল আছে আজিবুর স্যারের বই বই থেকে। সো আজিবুর স্যারের বই তো এখন বোটানি জুলজি তাহলে কোনটা থেকে বেশি আসছে? বোটানির ক্ষেত্রে তোমার ম্যাক্সিমাম কোশ্চেনগুলো আসছে আজিবুর স্যারের বই থেকে। সো তোমরা পাশাপাশি আজিবুর স্যারের বইটা দেখতে পারো, বাট আমি সাজেস্ট করবো এখন আজিবুর স্যারের বইটা কেনার দরকার নেই। এটা যখন তোমার এইচএসসি যাবে তারপরে হয়তো Admission এর সময় ওইটা লাগলে বেশি পড়লে বেটার এই আর কি। আর যদি কেউ চাও আগায় থাকতে, একটু আগে থেকেই নিজেকে গুছাই রাখতে, সো তুমি মেইনলি আবুল হাসান বইটার পড়বা, এর সাথে সাথে তুমি আজিবুর স্যারের বইটা পড়তে থাকবা। আজিবুর স্যারের বইটা একটু দেখলা আর কি। সো এটা আপাতত বলবো পরেই কিনতে, আপাতত আবুল হাসান স্যারের বইটা কিনো, আর জুলজির জন্য গাজী আজমল স্যারের বইটা কিনো। আর জুলজির জন্য সহকারী বই হিসাবে তুমি মাজেদা মিস এর একটা বই আছে, ওই বইটা কিনতে পারো মেডিকেলের জন্য, অ্যান্ড আলিম স্যারের বই, এই বইটা কিনতে পারো। অনেক সময় হয় কি শুধু গাজী আজমল স্যারের থেকে ম্যাক্সিমাম কোশ্চেনগুলো হয়ে থাকে। এইচএসসিতে তো গাজী আজমল স্যারের বইয়ের বাইরে কোনো কিছুই আসবে না, বা আবুল হাসান বইয়ের বাইরে স্যারের বইয়ের বাইরে থেকে একটা কিছুই আসবে না। তোমার Admission এ যে যখন তুমি Admission এ বসবা, ঠিক আছে, ভর্তি যুদ্ধে, নতুন করে একটা ভর্তি যুদ্ধ, ওই ভর্তি যুদ্ধে যখন বসবে তখন আর কি তোমার মাজেদা বই বা মাজেদা মিসের বই বা আলিম স্যারের বই, এইটা হচ্ছে জুলজির জন্য সরকারি বই হিসাবে তোমার কাজে লাগবে। ওইটা আসলে মূলত ভর্তি পরীক্ষার সময় লাগে। সো আপাতত তোমরা আজমল গাজী আজমল স্যারের বইটাই কিনবা। তারপরে চলে যাচ্ছে কেমিস্ট্রিতে। কেমিস্ট্রি ফার্স্ট পেপারের জন্য আর সেকেন্ড পেপারের জন্য একটা বই মনে করো কালজয়ী বই, হাজারি নাগ স্যারের বই, এটা সবাই চেনে। মনে করো কেমিস্ট্রির জন্য তুমি একটা বই দরকার আছে, কোনটা? হাজারি ও নাগ স্যারের বই। ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটার জন্য হাজারি নাগ স্যারের বই। আর যদি তুমি মনে করো যারা ইঞ্জিনিয়ারিং টার্গেট, যারা বুয়েট অ্যাসপিরেন্ট যারা আর কি, তা বা এক্সট্রা ম্যাথ প্র্যাকটিসের জন্য, এক্সট্রা ম্যাথ প্র্যাকটিসের জন্য তোমরা পাশাপাশি গুহ স্যারের বইটা কিনতে পারো। গুহ স্যারের বইটা আসলে অনেক ভালো একটা বই, বাট স্যারের বই আসলে অনেক বেশি ইনফরমেশন দেয়, যেগুলো আসলে এত দরকার পড়ে না, কিন্তু স্যারের বইয়ে অনেক বেশি ম্যাথ দেওয়া আছে, যেগুলো আসলে তোমার প্র্যাকটিসের ক্ষেত্রে তোমাকে অন্যদের থেকে অনেকটুকু আগায় রাখবে। তো এরপরে তুমি মনে করো কেমিস্ট্রির জন্য যারা আর আচ্ছা যারা মেডিকেল অ্যাসপিরেন্ট আছো, সো তাদের জন্য গুহ স্যারের বইটা কেনার কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি না। আর হচ্ছে তারা ইচ্ছা করলে কবির স্যারের বইটা কিনতে পারো, বাট এখন কোনো দরকার নাই, কারণ কবির স্যারের বইয়ের অনুশীলনী এমসিকিউগুলো মেইনলি আর কি পড়া লাগে। সো তোমরা আর কি যখন Admission সিজনে যাবা তখন ওইটা বই কিনে অনুশীলনী এমসিকিউ দেখে ফেললেই হবে। আপাতত আমার মনে হয় না যে কেনার দরকার আছে কবির স্যারের বইটা, তাও কবির স্যারের বইটাও ভালো।
আর এর ছাড়া কেমিস্ট্রির জন্য জানো যে তোমাদের নাইন টেনে এত ম্যাথ ছিল না, মেবি একটা দুইটা চ্যাপ্টার হয়তো একটু বেশি ম্যাথ ছিল, বাট ম্যাক্সিমাম চ্যাপ্টার এরকমভাবে কোনো ম্যাথ ছিল না। সো তুমি এখন ম্যাথের জন্য, তুমি ম্যাথ প্র্যাকটিসের জন্য তুমি গাণিতিক রসায়ন নামে একটা বই পাওয়া যায়, ওইটা কিনতে পারো। লেকচার পাবলিকেশনের বা পাঞ্জেরি পাবলিকেশনের বা আরও অনেক পাবলিকেশনস আছে, তাদের ওই পাঞ্জেরি বইটা কিনে শুরু থেকে আর কি ম্যাথ এক একটা চ্যাপ্টার শেষ হওয়ার পরে সাথে সাথে ওই চ্যাপ্টারে যে ম্যাথগুলো আছে ওইগুলো প্র্যাকটিস করার মাধ্যমে তুমি আর কি তোমার দক্ষতা বাড়ায় নিতে পারো। গাণিতিক রসায়ন ওটাকে বলা কি গাণিতিক রসায়ন, আলাদা আলাদা পাবলিকেশনে আলাদা আলাদা বই থাকে। সো এরপরে হচ্ছে যাই ফিজিক্সে। ফিজিক্সের ক্ষেত্রে হচ্ছে তোমার ইসাক স্যারের বই আছে, তপন স্যারের বই আছে। ইসাক স্যারের বইটাও ভালো, তপন স্যারের বইটাও ভালো। এখন কথা হচ্ছে তোমার এভারেজ যারা ম্যাক্সিমাম মানুষ তপন স্যারের বইটা পড়ে, কারণ তপন স্যারের বইটা হচ্ছে অনেক ইজি, সুন্দর মতো গুছাই লেখা, অনেক সহজ ভাষায় গুছাই লেখা আছে। আর হচ্ছে তপন স্যারের বইটাও অনেক সুন্দর। আর আছে হচ্ছে ইসাক স্যারের বই। তো অনেকে করে কি ইসাক স্যারের বইটাও কিনে, তপন স্যারের বইটাও কিনে, দুইটাই কিনে। কজ হচ্ছে দুইটা বই মেলায় মেলায় পড়ে, কারণ ইসাক স্যারের বই, ইসাক স্যারের বইটা আর কি তোমার একটু বেশি কমপ্লেক্সভাবে লেখা, কিন্তু আস্তে আস্তে পড়তে পড়তে ইজি হয়ে যাবে। কিন্তু ইসাক স্যারের বইটা অনেক সুন্দর। কিন্তু যারা বুয়েট অ্যাসপিরেন্ট আছো, মানে ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট আছো যারা, আর মেডিকেল অ্যাসপিরেন্ট যারা আছো, তারা তোমার মনে করো ইসাক স্যারের বইটা কেনা লাগবে মাস্ট। কারণ মেডিকেলের ক্ষেত্রে তোমার এমসিকিউগুলা ইসাক স্যারের বইয়ের বাইরে থেকে কিচ্ছু আসবে না, হঠাৎ দু একটা আসতে পারে। অ্যান্ড তোমার ইঞ্জিনিয়ারিং যারা যারা এই অ্যাসপিরেন্ট আছে তাদের জন্য আর কি তোমার ম্যাথ প্র্যাকটিসের জন্য ইসাক স্যারের বইটা বেস্ট। এর সাইডে আরো অনেক অনেক রাইটারের বই আছে যেগুলো আসলে অত দরকার পড়ে না ম্যাথ প্র্যাকটিসের জন্য। তুমি একইভাবে ফিজিক্সের ক্ষেত্রেও তুমি গাণিতিক পদার্থবিজ্ঞানটা কিনবা। গাণিতিক পদার্থবিজ্ঞানটারও বিভিন্ন পাবলিকেশনস থাকে, সো ওই পাবলিকেশন যেটা ভালো লাগে, লেকচার পাঞ্জেরি বা অন্য কোনো পাবলিকেশন, ওইটা তোমরা পছন্দ মতো কিনে শুরু থেকে প্র্যাকটিস করবা অ্যান্ড আগায় থাকবা। তো আমি বলবো যে তুমি ইচ্ছা করলে দুইটা ইসাক স্যার আর তপন স্যার দুইটাই কিনতে পারো। আর কিন্তু তুমি যদি মনে করো তোমার জাস্ট একটা এভারেজ প্রিপারেশনের দরকার এইচএসসির জন্য, সো তপন স্যারের বইটা কিনলেওই না। বাট Admission এর কথা চিন্তা করলে অবশ্যই ইসাক স্যারের বইটা গুরুত্বপূর্ণ লাগবেই। আচ্ছা ঠিক আছে। আর পাশাপাশি তোমরা একটা কাজ করতে পারো, হচ্ছে যেহেতু Admission এর কথা একটু বলেই ফেললাম, তাহলে এবারে তোমরা করতে পারো কি, মেডিকেল অ্যাসপিরেন্ট যারা আছো ওরা মেডিকেলের কোয়েশ্চেন ব্যাংকটা আগে থেকে একটু কিনে রাখবা। যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট আছো বা ভার্সিটি অ্যাসপিরেন্ট আছো যারা, তারা ভার্সিটির question bank, engineering question bank, যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট তারা এগুলো কিনে রাখবে। তাহলে ওইগুলা জাস্ট তুমি বুঝো না বুঝো, জাস্ট একটু একটু দেখলা, তাহলে এবারে দেখবা যে তুমি অন্যদের থেকে অনেক বেশি আগায় গেছো অ্যান্ড হচ্ছে তোমার অনুশীলন প্র্যাকটিস আরও বেশি ভালো হচ্ছে। অ্যান্ড তুমি কোশ্চেন নিয়ে Admission যে ভর্তি যুদ্ধে যে কোশ্চেনগুলো নিয়ে তোমার ধারণা, ওই ধারণাগুলো অনেক বেশি ক্লিয়ার হয়ে যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে তোমার মনে করো, আচ্ছা এখন আসছে ম্যাথে, গণিতে। তো গণিতের জন্য তোমাদের হচ্ছে দুই তিনটা বই আছে। এখন হচ্ছে দুই তিনটা বই নিয়ে একটু কথা বলবো। সেগুলো হচ্ছে মনে করো তোমার একটা বই আছে কেতাবুদ্দিন স্যারের বই, আর একটা আছে এসি আহমেদ স্যারের বই, আর একটা আছে হচ্ছে রূপন্তী। এটা হচ্ছে একটা পাবলিকেশন, রূপন্তী পাবলিকেশনের বই একটা আছে। এখন কথা হচ্ছে আমি বলি তিনটা বই নিয়ে। এসি আহমেদ স্যারের বইয়ের বইয়ের মধ্যে জাস্ট একদম মনে করো তোমার বেসিক যে ম্যাথগুলো হয় অ্যান্ড সব টাইপের ম্যাথগুলো দেওয়া আছে, বাট ম্যাথগুলো আর কি তোমার ইজি অ্যান্ড বোর্ডের কোশ্চেন ব্যাংক অনুসারে, বোর্ড কোশ্চেন ব্যাংক অনুসারে কোশ্চেন ম্যাথগুলো দেওয়া। সো তোমার মনে করো যারা মনে করো যে ম্যাথে তোমার এভারেজ ভাল লাগে না করতে বা এরকম, মানে ম্যাথে তুমি জাস্ট একটা এভারেজ একটা প্রিপারেশন চাচ্ছ এইচএসসির জন্য, তারা করতে পারো কি এসি আহমেদ স্যারের বইটা কিনতে পারো। এমন না যে এসি আহমেদ স্যারের বইটা কিনলে পারে তোমরা পারবা না বা এমন কোনো কিছু না। এসি আহমেদ স্যারের বইটা কিনলে পারে তোমার বোর্ডে শতভাগই কমন পড়বে, কিন্তু তুমি আর কি মনে করো একটা এভারেজ প্রিপারেশন হবে। তো যারা অ্যাডভান্স লেভেলে প্রিপারেশন নিতে চাচ্ছ, ঠিক আছে, যেমন যারা ধরো ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট আছে বা ভার্সিটি, কিছু ভার্সিটির জন্য এত প্রয়োজন হয় না অবশ্য, ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট যারা আছে তাদের জন্য অনেক ম্যাথ প্র্যাকটিস করা লাগে। তো সেক্ষেত্রে তোমার কেতাবুদ্দিন স্যারের যে বইটা আছে, এই বইটা মনে করো তোমার মনে করো একদম সব থেকে যে সুপার লেভেলের যে ম্যাথগুলো আছে ওই ম্যাথগুলো আছে, ইজি ম্যাথগুলো আছে, মানে সব টাইপের সব টাইপের সব ধরনের ম্যাথ মনে করো কেতাব স্যারের বই আছে। মানে দুনিয়ার যা ম্যাথ তোমার দরকার কেতাব স্যারের বই আছে। এইখান থেকে তুমি মনে করো যা যা প্র্যাকটিস করা দরকার সব কেতাব স্যারের বই আছে। এখন মনে করো কেতাব স্যারের বই হচ্ছে মনে করো একদম এই লেভেলে অ্যাডভান্স, এই অ্যাডভান্স ধরো মনে করো এই পর্যন্ত অ্যাডভান্স লেভেল হচ্ছে কিতাব স্যারের বই, আর এসইউ স্যারের বই মনে করো এইখানে। এখন এসইউ স্যার এখানে, কেতাব এখানে, এখন দুইটা মনে করো দুইটার মাঝে কম্পেয়ার করলে এই মাঝ বরাবর একটা বই আছে, ওইটা হচ্ছে রূপন্তী, রূপন্তী পাবলিকেশনের বই। তা যারা চাইতেছো একটা সুন্দর প্রিপারেশন নিতে, যে একদম মনে করো এভারেজও না একদম সুপার লেভেলও না, জাস্ট একটা মাঝামাঝি একটা লেভেলে প্রিপারেশন নিতে, তারা তোমরা মনে করো রূপন্তী পাবলিকেশনের বইটা পড়তে পারো। এটা ইজি ম্যাথ আছে, হার্ড ম্যাথও আছে, সো সব সব টাইপের ম্যাথ তুমি ওখানে পাবা। ম্যাথের জন্য মূলত তোমার এই বইগুলা ঠিক পড়লেই হয়, এর বাইরে আসলে তেমন কিছু দরকার পড়ে না, কারণ ওই বইগুলার ম্যাথই শেষ করা যায় না। ফার্স্টে অনেকেই ভাববা যে এই করবো এই করবো, আসলে ভাইয়া তুমি যখন ম্যাথ করা শুরু করবে তখন বুঝবা যে আসলে তোমার কি দরকার। এরপরে তোমার মনে করো আর আছে হচ্ছে আইসিটি। আইসিটির জন্য তোমার মনে করো বোর্ড বই আছে। আইসিটি মনে করো এইচএসসিতে যে এই বোর্ড এক্সামের জন্য যে এমসিকিউ এর জন্য বোর্ড বই থেকে শতভাগ কমন, শতভাগ কমন পাবে। কিন্তু বোর্ড বইয়ের একটা সমস্যা হচ্ছে, বোর্ড বইয়ে মনে করো কোনো কিছুর কনসেপ্ট ভালো মতো দেওয়া নেই, জাস্ট একটু টাচ করে গেছে। কিন্তু বোর্ড বইটা মনে করো তোমার আইসিটির বেসিক স্ট্রং করার জন্য বা মনে করো যে থিওরিটিক্যাল যে জিনিসপত্র আছে ওইগুলার জন্য বোর্ড বই পারফেক্ট না। সেক্ষেত্রে তুমি মুজিবুর স্যারের বই পড়তে পারো বা মাহবুবুর রহমান স্যারের বই পড়তে পারো। কেউ কেউ আছে মুজিবুর স্যারের বই পড়ে, কেউ কেউ আছে মাহবুবুর রহমান স্যারের বইটা পড়ে। আর এরপরে বাংলা সেকেন্ডের জন্য মনে করো বাংলা ফার্স্ট পেপারের জন্য তো বোর্ড বই, বোর্ড বইয়ের মনে করো কোনো বিকল্প নাই। আর বাংলা সেকেন্ড পেপারের জন্য তোমার মনে করো পড়- পড়বা হচ্ছে হায়াত মাহমুদ স্যারের বইটা। হায়াত মাহমুদ স্যারের বইটা থেকে তুমি মনে করো সবকিছু পেয়ে যাবো। ওইখানে হায়াত মাহমুদ স্যারের বইয়ের আবার দুইটা পার্ট হয়, একটা হচ্ছে মনে করো গ্রামাটিক্যাল পার্ট আর একটা হচ্ছে রিটেন পার্ট। তো তোমরা ইচ্ছা করলে তোমার মনে করো গ্রামাটিক্যাল যে পার্টটা আছে ওইটাও নিতে পারো, আর রিটেন পার্টটাও নিতে পারো আলাদাভাবে, ওইটা ফ্যাক্ট না। তো আমি বলবো যে তোমার মনে করো বোর্ড এক্সামের জন্য যেগুলা নিয়ম আছে, রুলস আসে কিছু, আর মানে একটা কোশ্চেনের মধ্যে রুলস থাকে আর হচ্ছে নাইলে পারে উদাহরণ আসে। সো ওই রুলস উদাহরণ দুইটাই হায়াত মাহমুদ স্যারের বই থেকেই শতভাগ কমন আসে। হায়াত মাহমুদ স্যারের মানে মূলত কোশ্চেন ব্যাংক থেকে কমন আসে। সো হায়াত মাহমুদ স্যারের বইটা ভালো, এর পাশাপাশি আরো কিছু রাইটারের বই আছে। আসলে হায়াত মাহমুদ স্যারের বই পড়লে আর কোনো কিছু দরকার পড়ে না। সো ভাইয়ারা এই পর্যন্ত এইগুলো তো আমি আপাতত মুখে বললাম, আর আমি তোমার বইয়ের সবগুলা বইয়ের যে বইগুলোর কথা বললাম এইগুলো সব ডিসক্রিপশানে দিয়ে দিব, তোমরা ডিসক্রিপশান থেকে দেখে নিবা লিস্টটা, ঠিক আছে? বা ভিডিও থেকে আমার কথা শুনে শুনে সুন্দর মতো খাতায় নোট ডাউন করে ফেলবা। নোট ডাউন করে তুমি বইগুলা কিনে যত দ্রুত পড়ালেখা শুরু করবা তত দ্রুত আগে থাকবা। মনে রাখবা যে এইচএসসি প্রতিটা মিনিট প্রতিটা দিন গুরুত্বপূর্ণ। তোমার মনে করো যত তুমি পড়বা তত আগাই থাকবা, অ্যান্ড ভার্সিটি লাইফে অনেক সুন্দর একটা লাইফ আসবে তোমার জীবনে Admission যুদ্ধ। সো আজকের জন্য এই পর্যন্তই। সো তোমরা আমাদের সাথে থাকবা, পেন্টালজির সাথে থাকবা সবসময়। আর একটা কথা, তোমরা সাবস্ক্রাইব করবা, এই যে এই সাইডে বেল বাটন আছে, রেড কালারের দেখবে একটা বক্সের মতো আছে, তোমরা ওইখানে তুমি গাজী আজমল স্যারের বই কিনে ছুঁড়ে মারবা নাকি তুমি কেতাব স্যারের বই কিনে ছুঁড়ে মারবা, জাস্ট সাবস্ক্রাইবার যেন হয়ে যায়, সাবস্ক্রাইব যেন হয়ে যায়, ঠিক আছে? আর সাবস্ক্রাইবার্স তোমরাই, তোমরাই আমাদের ইন্সপিরেশন। সো ভাইয়ারা তোমরা সাবস্ক্রাইব করবা অ্যান্ড বেল বাটনে ক্লিক করবা যাতে তোমরা নেক্সট কোনো ভিডিও আসলে সাথে সাথে আপডেট পেয়ে যাও। আর আপাতত আজকে এই পর্যন্তই, পরের দিন অন্য একদিন অন্য একটা টপিক নিয়ে তোমাদের সাথে আসবো। আমি রিয়াদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবা সবাই।